চলছে বন্ধুরা আজকে মশলা ধোসার মশলা বানানো। দেখতেও যেমন সুন্দর বন্ধুরা, দুর্দান্ত সুগন্ধ আসছে, লোভনীয় অনেকই আজকে এই recipe.
আর খেতেও তেমন সুন্দর হয় বন্ধুরা।
হ্যাঁ, মজার জিনিস একদম।
এই দেখুন না, দেখছেন?
হুম,
এবার খোলার পরে এক মিনিট অন্তত রেখে দিলে ওটা একটু লাল লাল মতো হবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, আর না যদি রেখে দেন তাহলে কিন্তু ওপারে সাদা হয়ে যাবে, এ সিস্টেম আছে।
হ্যাঁ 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 হুম হুম।
হ্যাঁ, আর এই কড়ায় প্রত্যেক বন্ধুরা বানিয়ে খেতে পারবেন, কোনো অসুবিধা নেই।
আর দেখুন বন্ধুরা, একদমই অনেক সময় বন্ধুরা বলেন কি আমাদের সব ভালো হয় কিন্তু উঠতেই চায় না, খুব মুশকিল হয়ে যায় তখন।
হ্যাঁ
কিন্তু বন্ধুরা দেখুন এইভাবে বানাবেন, ও নিজে থেকেই উঠে বসে থাকবে।
দেখুন না, এই দেখুন,
এই দেখুন না কত সুন্দর, দেখুন খালি হুম জমজমাটি, আর একদম সাদামাটা কায়দায় বানানো হচ্ছে।
এই দেখুন, এই দেখুন পিছনটা দেখুন কতটা সুন্দর হয়েছে দেখুন।
এটা কিন্তু আরও একটা বড় মজার জিনিস।
হ্যাঁ এই দেখুন, এবার ওর মধ্যে আবার একটু পুর দিয়ে দিচ্ছি।
হুম
পুরটা হচ্ছে যে যেরাম খাবেন সে সেরাম দেবেন।
হুম
হ্যাঁ, একটু কম বেশি করে দেবেন, কোনো অসুবিধা নেই পুর। হ্যাঁ, নাও নাও নাও, যেটা খুশি তুমি নাও, না নাও।
নাও, নিয়ে নাও, একটা নিয়ে নাও। আচ্ছা আমি এটা নিই, মশলা ধোসা বন্ধুরা।
আর বন্ধুরা আমি একটা দেখাই, এই দেখুন ধোসা, এর ভিতরে আমি পুর দিয়েছি, এই দেখুন, দেখছেন?
হুম হুম কতটা সুন্দর বন্ধু, দেখুন পুরো একদম ভরপুর,
পুরে ভরপুর। বন্ধুরা একদম এখন সকাল, হ্যাঁ ফার্স্ট সকাল, আর আজকের আমাদের একদম জমজমাট একটা recipe হবে। হ্যাঁ, সেই জন্যে আজকের এই দেখুন, এই দেখুন এক কাপ, এটা হচ্ছে বিউলির ডাল বলা হয় বন্ধুরা। হ্যাঁ, এগুলো দোকানে শীতকালে পাওয়া যায় আর খুব সুন্দর উপকারও। আর এর মধ্যে এবার দেব, এই দেখুন বন্ধুরা,
আলো চাল।
একদম
মানে আতপ চাল আর কি।
হ্যাঁ
আতপ চাল, এই দেখুন এক কাপ,
হুম, আমাদের এখানে আলো চাল, অন্য জায়গায় আতপ চাল, মানে ওই একই নাম আর কি, কিন্তু আলো চাল বলে চকচক করে তো আলোর মতো, মানে লাইট, সেই জন্য আলো চাল বলে মনে হয়।
হুম
সুন্দর সাদা আর কি।
দু কাপ এই দিয়ে দিলাম।
হুম,
দিয়ে এটাকে আমি এখন ভিজিয়ে রাখবো।
এটা বাটলে আরও সাদা হয়ে যাবে না মা?
হ্যাঁ,
একদমই তখন।
ব্যাস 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 ব্যাস, এটাকে ধুয়ে একবার ফেলে দেবো, একবারই ফেলে দেবো।
হুম হুম,
তারপরে এটাকে আমরা আবার অন্য জল দিয়ে ভিজিয়ে এটাকে রেখে দেবো। এখন এখন সাত আট ঘন্টা রেখে দেবো। হ্যাঁ একদম কোনো অসুবিধা নেই।
ভিজে থাকবে।
নমস্কার বন্ধুরা, Apu kitchen with village food চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা চলে এসেছি নতুন recipe নিয়ে।
বন্ধুরা, আজকে চলে এসেছি এমন একটা জমজমাট একটা recipe নিয়ে, যার নাম হচ্ছে ধোসা। এই মশলা ধোসা আজকের আমরা সঙ্গে সঙ্গে বাটবো আর সঙ্গে সঙ্গে বানিয়ে আপনাদের দেখাবো। এর মধ্যে টিক্স থাকবে, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আর সব বন্ধুরা বানাবে, একদম বিনা ঝামেলায় হবে, টপ টপ হবে, ঝপ ঝপ খাওয়া হবে, বাচ্চা বয়স্ক সবার জন্য এক আর এক নম্বর recipe. বন্ধুরা চলে আসুন বন্ধুরা, এই শীতকালের সময় মশলা ধোসা একদম জমে যাবে আজকে।
চাল ডালটা আমি বেটে নেব। এটা সকালবেলা ভিজিয়ে দিয়েছিল, আলু চাল আর বিউলির ডাল।
বন্ধুরা, অনেকে হাতে টাইম নেই, কিন্তু সে কি আর মশলা ধোসা খাবে না? কিন্তু এ একদম অল্প সময় হবে, কিন্তু এর মধ্যে একটা টিক্স থাকবে, সেই টিক্সটা ব্যবহার করলে মশলা ধোসাটা আকার খুব সুন্দর হবে বন্ধুরা। দেখুন বন্ধুরা, আর আজকের আমাদের শিলনোড়াতে বাড়ছে, হ্যাঁ দেখুন
বন্ধুরা, ধোসা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের হয়, আর আজকে আমাদের গ্রাম্য পদ্ধতিতে একদম হবে মশলা ধোসা, যা একদম সহজে হবে, অথচ সুন্দর হবে, আর খেয়ে হজমও হবে দুর্দান্ত একদম। আমাদের শিলে বন্ধুরা দেখুন একদম হচ্ছে।
খুব সুন্দর হবে, এইটাই মেজিং বন্ধুরা। হুম,
আগে বন্ধুরা ঘরে ঘরে শিল ছিল, হ্যাঁ, আর যাদের ছিল না তাদের, যারা অন্যদের যাদের ছিল তারা হয় চেয়ে নিয়ে যেত, না তাদের বাড়ি চলে যেত একদম সোজা।
ঠিক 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 বলেছো তুমি।
আগে বন্ধুরা শিল চাইতে যেত বাড়ি বাড়ি, এখন যাদের নেই তারা মিক্সি চাইতে বাড়ি বাড়ি যায়। আমি দেখেছি এখন কেউ আর বলেনি যে শিলটা দাও তো একটু শিলটা ব্যবহার করি না, আগে কিন্তু বলতো শিলটা ব্যবহার করি, আমি নিজেই দেখেছি।
হ্যাঁ বাবু ঠিকই বলেছে।
এখন অনেক সময় দেখেন জিজ্ঞেস করে যে একটু মিক্সিটা হবে, জিজ্ঞেস করে এইরকম বন্ধুরা। তো আস্তে আস্তে বন্ধুরা সব কিছু বদলে যাচ্ছে, কিন্তু বদলে গেলেও শিল কিন্তু শিলই। আর বাপি অনেকবার করে জিজ্ঞেস করেছে, বলেছে মিক্সি বেটে দিই, মা বলেন আজকে শিলেই হবে, তাই তো মা?
হ্যাঁ,
হ্যাঁ, মা কিন্তু নিজেই বলেছে, কেউ কিন্তু বন্ধুরা যেন ভাবে না জোর করে বলেছে যে বাটো বাটো শিলেই বাটো, হ্যাঁ সেটা কিন্তু না। বাপি এমনকি মিক্সি নিয়েও চলে এসেছিলো, তারপরে মা বলে যে না অসুবিধা নেই, হয়ে যাবে। আর কী আর বলবো বন্ধুরা, এটা তো মানে কি আমাদের মিক্সি থেকে শিলে প্র্যাকটিস সব বেশি সব থেকে, এটা একটা ম্যাটার। আর মা শিলে আজকে বলে নয়, সবসময় কী বাটেনি, আমাদের অনেক recipe হয়েছে, আপনারা দেখলে বন্ধুরা অবাক হয়ে যাবেন যে সব কিছু শিলে বেটেই হয়েছে প্রায়।
বুঝলে, আমাদের তখন ইনি ছিলে এমনকি বাদাম পন্দি বেটেছে।
হ্যাঁ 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 সব কিছু একদম।
হ্যাঁ, বাদাম বাটতে খুবই কঠিন, তবুও বাদাম পন্দি আমাদের বেটেছে কিন্তু।
হুম, আর দেখুন বন্ধুরা কীরকম এমনি যা সাদা ছিল বাটার পরে তার থেকে বেশি সাদা হয়ে যাচ্ছে যেন।
হুম।
আজকে যে recipe হচ্ছে মশলা ধোসা, একদম গ্রাম্য স্টাইলে। আর এই জিনিসটা যখন খুশি খান ভালো লাগবে, টিফিনে খান, সকালে খান, দুপুরে খান।
আর এর আমি যে আলু থাসা সেটাও বানাবো বন্ধুরা।
হুম হুম,
হুম,
মানে একদম কমপ্লিট recipe আজকে, তাই তো?
একদম একদম।
কমপ্লিট একদম।
প্রথমবারে বাটা আমার হয়ে গিয়েছে বেশ কিছুটা, এবার আমি তুলে নেব।
আর বন্ধুরা এই বাটাটা না খুব সুন্দর, এর একটা নিজস্ব সুন্দর সুগন্ধ আছে একটা আলাদা।
হ্যাঁ,
সঙ্গে হচ্ছে ডাল আছে, তার আমার বিউলির ডাল এমনিতেই ফেভারিট, আমি বিউলির ডাল খেতে খুব ভালোবাসি।
আবার একবার কিছুটা নিয়ে বেটে নেব।
বিউলির ডাল আলু ভাতে।
হুম হুম
হ্যাঁ আর বন্ধুরা এইরকম বাড়লে কিন্তু ব্যায়াম হয় ভালো।
হুম, মানে সব দিকে ভালো।
হুম হুম। তবে ঘরে শিলনোড়া থাকলে বাড়লে ভালো।
হুম,
আবার অনেকের ঘরে বাটার ইচ্ছা হয় কিন্তু শিলনোড়াটা থাকে না অনেক সময়। হ্যাঁ, হ্যাঁ আমি দেখেছি তো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আবার অনেকে শিলনোড়া আছে কিন্তু সে বাটতে চায় না কিন্তু।
হুম,
হুম,
অনেক রকম থাকে মিলিয়ে মিশে, কিন্তু জিনিসটা ভালো।
জিনিসটা ভালো, খারাপ নয়, ভালো।
বন্ধুরা আমি উনুনটা জ্বেলে দিচ্ছি।
বন্ধুরা যে আমরা ধোসা বানাতে চলেছি গ্রাম্য পদ্ধতিতে, হ্যাঁ, ধোসার যে ভিতরে যে আলু থাসা থাকে সেটা এবার আমরা বানাবো। হ্যাঁ, দেখুন কীভাবে বানাই শুধু। দেখুন বন্ধুরা, অল্প একটু এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে,
সরিষার তেল।
সরিষার তেল মানে সর্ষের তেল। হ্যাঁ, আর ওই তেলের মধ্যে বন্ধুরা এই যে একটা শুকনো লঙ্কা দেব, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, সামান্য একটু সামান্য সামান্য একটু হিং দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর তেলটা মিডিয়াম গরম আছে। দেখুন বন্ধুরা, মিডিয়াম গরম আছে। আর এই গরমে দিয়ে দিয়েছি হিং। এবার দিয়ে দিচ্ছি বন্ধুরা, এটা সবাই চেনেন, এর নাম হচ্ছে সর্ষে, কালো সর্ষে দিতে হবে অবশ্যই।
একদম সর্ষেটা চচ্চর চচ্চর করছে। আর এই মুহূর্তে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম পেঁয়াজ।
বন্ধুরা, এটা হচ্ছে অনেকই সুন্দর একটা জিনিস, খেতে খুব সুন্দর লাগে এই recipe.
হুম, এই recipe খুব সুন্দর লাগে বন্ধুরা, দেখুন। আর এবার দিয়ে দিচ্ছি টমেটো। আর এই পেঁয়াজটা না বন্ধুরা খুব ভাজার দরকার নেই, হ্যাঁ, মিডিয়াম একটু হবে আর খুব সুন্দর ফ্লেভার হবে বন্ধুরা। হুম, দেখুন, এই দেখুন, এই যে দেখছেন।
হুম,
আর মিডিয়াম একটু আমি নেড়ে চেড়ে নেবো,
তো সুন্দর একটা সুগন্ধ আছে না এবারে, খুব জোরদার।
তা তো হবে।
দারুণ দারুণ।
এতে সব মশলা পড়লে একদম এই যে গ্রাম্য কায়দায় যে ধোসা না, এ মানে কি, যে একবার খাবে সে বারবার খাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ অন্য রকমের বন্ধুরা একটা ধোসা। হ্যাঁ, এটা বানাতে বি সোজা সরল সাদা, কিন্তু খুব মজা হবে খেতে।
এই দেখুন বন্ধুরা, এবার দেখুন বন্ধুরা, এই যে আলুগুলো আমি সিদ্ধ করে নিয়েছি, নতুন আলু হাতে চেপে আমি এবার এর মধ্যে দিয়ে দেবো।
হুম হুম
এই দেখুন, হাতে চেপে দিয়ে দিচ্ছি সিদ্ধ করা আলু বন্ধুরা।
হুম
আর এই রকম দিতে হবে চেপে, মানে খুব মানে কি মিহি করার দরকার নেই, এ এই রকম থাকবে।
হুম। বন্ধুরা মশলা স্যার মশলা ও হেভি লাগে একদম এইটা।
হ্যাঁ, এই দেখুন,
হ্যাঁ, জমজমাটি অবশ্যই।
সেন্ট বেরোচ্ছে দেখুন।
আর অ্যাকচুয়ালি না শীতকালে গরম গরম এইরকম খেতেও খুব ভালো লাগে,
হ্যাঁ বন্ধুরা, এবার দেখুন এই যে এর মধ্যে এবার কি কি দিই। এই দেখুন, একটু হলুদ আছে, একটু লাল লঙ্কা আছে, আর এটা নুন এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন বন্ধুরা।
জমজমাটি বন্ধুরা। ও মশলা ধোসা হেভি লাগে, হেভি হেভি এরকমভাবে বানানো হলে।
আর এই যে এই যে এবার এই যে দেখুন ধনে পাতা কুচি, আর দেবো একটু এইটা হচ্ছে খুব সুন্দর কারি পাতা,
হুম
আমাদের গাছে।
এই দেখুন,
হুম, আমাদের গাছের বন্ধুরা কারি পাতা একদম।
দিলে খুব সুন্দর লাগবে বন্ধুরা। থাকলে দেবেন, না থাকলে না দেবেন, কোনো অসুবিধা নেই, তো দিলে খুব সুন্দর হয় বন্ধুরা,
হুম, এ সুন্দর একটা সুগন্ধ থাকে কারি পাতা।
একদম একদম।
ওহ, মশলা জমজমাট মশলা। হ্যাঁ,
হুম,
দারুণ সুগন্ধ আসছে কড়া থেকে।
হুম, আর গুড লুকিং অনেক না।
হুম,
চলছে বন্ধুরা আজকে মশলা ধোসার মশলা বানানো। দেখতেও যেমন সুন্দর বন্ধুরা, দুর্দান্ত সুগন্ধ আসছে, লোভনীয় অনেকই আজকে এই recipe.
আর খেতেও তেমন সুন্দর হয় বন্ধুরা।
হ্যাঁ, মজার জিনিস একদম।
এই দেখুন না, দেখছেন
হুম,
বন্ধুরা, একদম দেখুন ধোসার পুর একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা জায়গা তুলে নেবো। এই দেখুন,
দারুণ দারুণ। এটা শুধু খেতে মনে হয় অনেক সুন্দর লাগবে, শুধু খেতে অনেক সুন্দর লাগবে।
হুম, যা খুশি দিয়ে খেতে পারবেন, কোনো অসুবিধা নেই।
চলছে বন্ধুরা আজকে এমনই একটা recipe মশলা ধোসা, এই সময় তো হেভি মজার জিনিস হবে। হুম,
বন্ধুরা এবার এর মধ্যে নুন দিচ্ছি দেখুন।
ব্যাটারটা ভালো করে হাত দিয়ে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। ওতে একটু জল লাগবে, প্রয়োজন মতো জল দিতে হবে। বেশ কিছুক্ষণ ভালো করে হাত দিয়ে ওটাকে ঠিকঠাক করে নিতে হবে।
আর বন্ধুরা এই দেখুন, এই দেখুন এক চামচ বেসন দিয়ে দিচ্ছি।
দলা পাকিয়ে আছে তো।
এই দেখুন বেসন।
বাহ, দারুণ টিপস তো।
হুম,
অনেক রকমের টিপস থাকে বন্ধুরা, মানে আরও ভালো করার জন্য।
হ্যাঁ দেখুন,
চলছে বন্ধুরা আজকের মশলা ধোসা বানানোর কাজ। আর আমার মা ওটাকে একদম ভালো করে রেডি করে নিচ্ছে। আর এখানটায় বন্ধুরা মশলাও একদম হচ্ছে রেডি হয়ে গিয়েছে।
হ্যাঁ একদম রেডি মানে দেখুন ভালো করে গুলতে হবে।
হুম, আর recipe টা সত্যি মানে লোভনীয় recipe অনেকই।
হুম, বাহ,
আবার আমাদের একটা কলা পাতার ডান্ডা মতো রেডি করে নিয়ে এসছে।
হ্যাঁ গাম্বো তো, গাম্বো পদ্ধতিতে হচ্ছে।
হ্যাঁ, এই এই দেখুন বন্ধুরা, এইটা এইটা দিয়ে বন্ধুরা আমাদের গ্রামে বানানো হয়, এইরকমভাবে লাগে আর কি।
হুম,
আর আজকে বলে শুধুমাত্র না, আমি ছোটোবেলা থেকে দেখে আসছি এই দিয়েই বানানো হয়। ভালো করে একদম মিশিয়ে নেওয়া হচ্ছে।
একদম বন্ধুরা আমার শিলে সবটা বেটেছে তো, আর শিলে বাটা চাল ডাল দিয়ে এভাবে বানানো হলে বন্ধুরা অসাধারণ লাগে, মানে এর একটা আলাদাই একটা মজা থাকে।
হুম,
এবার আমি উনুন জ্বালবো।
হুম
উনুন জ্বালবে আর হবে, আর আমরা শুধু খেতে থাকবো।
হ্যাঁ
বন্ধুরা দেখুন, কড়াটাকে ভালো করে তাতিয়ে নিয়েছি। এবারে একটা কলার ডাঁটা নিয়েছি আর সরষের তেল নিয়ে পুরোটা গুলিয়ে দিচ্ছি।
হুম হুম বন্ধুরা মা একটু তেলকে তাল বলে ফেলেছিল। আমাদের গ্রাম অঞ্চলে বন্ধুরা এসব জিনিস কিন্তু কিনতে হয় না, মানে এই যে কলার যে ডাঁটা বা কলা পাতা এগুলো কিন্তু আমাদের এখানটা পাওয়া যায়।
না, ভালো করে তেতে গিয়েছে। এবার আমি এক ডাবু নিয়ে ছাড়ছি। প্রথমে ছোট করে ছাড়ছে, ছাড়লাম আর ঘুরিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এবারে খুলবো থালাটা।
ও উঠে বসে আছে একদম,
দেখুন,
হুম, দেখছেন কত সুন্দর হয়েছে।
দারুণ তো, সুন্দর।
হুম,
আর একটু তেল নিয়ে বুলিয়ে দিচ্ছি।
এ একদম তেল কম লাগে বন্ধুরা।
আর বন্ধু দেখুন কড়াইতে বন্ধুরা হচ্ছে, হোটেল রেস্টুরেন্টে কিন্তু কড়াইতে করে না,
হ্যাঁ, না,
আর যতবার ছাড়বো একবার করে এরকম ডাবু দিয়ে গুলটে নিচ্ছি।
বাড়িতে বন্ধুরা বানাবেন কড়াইতেও হবে, কেন হবে না?
প্রথমে একটু অসুবিধা হয়, পরের বারে ভালো হয়।
আর একটু দিয়ে দিচ্ছি, দিয়ে ঘুরিয়ে দিচ্ছি।
বাহ, আমার সুন্দর করে একদম ঘুরিয়েছে, দেখুন কত সুন্দর, দেখুন বন্ধুরা একদম মজা এসে যাবে একদম।
হ্যাঁ, প্রথমবারে কড়া তো একটু তাপ ভালো করে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো বললাম তো যে কড়াইতে অ্যাকচুয়ালি হোটেলে কড়াইতে কিন্তু করে না,
না,
কিন্তু বন্ধুরা বাড়িতে কড়াইতে করবেন কোনো অসুবিধা হবে না।
এবার আমি চাপা দিয়ে দিচ্ছি।
ওহ অনেকটা বড় বন্ধুরা তো একদম, মানে থালার চাবার থেকে বন্ধুরা বড় হয়ে গিয়েছে, অনেক বড় করে ছেড়েছে আমার মা।
ওই থালাটা দাও, এটা একটু ছোট হয়ে গেছে, ওই ওই থালা হয়ে।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হুম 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 এটা আরও অনেক ভালো হবে।
দেখুন এ পিঠটাও ভালো হয়েছে, খুব সুন্দর।
হ্যাঁ,
এবার এবার তো খুব সুন্দর হবে। আমাদের বন্ধুরা মাটির উনুনে একদম মানে শিলে বেটে আবার কড়াইতে, হ্যাঁ না না হোক না, ভালো তো কি আছে।
আর একটু ছোট করে ছাড়বে, বড্ড বড় হয়েছে, আর একটু ছোট করে ছাড়লে ভালো।
হ্যাঁ একটু ছোটো করলে সুবিধা হবে, আমাদের যেরকম মানে অবস্থা সেরকম ব্যবস্থা করতে হবে তো। কিন্তু ভালো হয়েছে কিন্তু অ্যাকচুয়ালি।
হুম
এবার আমি খুলবো থালাটা।
হুম
দেখুন বন্ধুরা উঠে বসে আছে, আর একটু টান হবে, হ্যাঁ আর একটু হোক, হ্যাঁ কোনো অসুবিধা নেই।
উঠে আর একটু হবে, একটু হবে। এ তবুও বন্ধুরা এখন দেখুন একদম যা দেখাচ্ছি একদম সব অরিজিনাল, দেখুন কতটা সুন্দর কালি, দেখুন বন্ধুরা একদম উঠে বসে আছে,
হুম দেখুন।
সুন্দর। এইটা দেখুন বন্ধুরা, মজাদার জিনিস একদম
হুম
খুলে খুলে আসে এদিক থেকে দেখুন একদম
হুম বন্ধুরা দেখুন খুব সুন্দর হয়েছে।
সত্যি অসাধারণ, মানে অসাধারণ মানে একদম লা জবাব হয়েছে বন্ধুরা দেখুন।
এবার তুলবো হাতে করে।
এই দেখুন বন্ধুরা ধোসা কাকে বলে, দেখুন কত সুন্দর হয়েছে দেখুন।
হুম হুম সত্যি জমজমাটি বন্ধুরা, এর থেকে আর ভালো বন্ধুরা কি চাই।
হ্যাঁ
কড়াইতে একদম সাদামাটা জিনিস দিয়ে হচ্ছে।
এবার বন্ধুরা এই যে ধরুন এর মধ্যে এই যে পুর, এই দেখুন এইভাবে
হুম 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 ও বাবা, পুর তো ভরপুর গো বাপি।
দেবেন,
হুম
এই দেখুন যে যেরকম পুর খাবেন দেবেন, দিয়ে এই দেখুন, দেখুন কত সুন্দর হয়ে গেল
হুম দুর্দান্ত বন্ধুরা দেখুন একদম মশলা ধোসা।
একদম।
মা কিন্তু বেশ দারুণ বানিয়েছে না?
আর এটাও এই যে অল্প করে পুর দিয়ে দিচ্ছি, যেমন এটা ছোট হয়েছিল তো বন্ধুরা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আমাদের বন্ধুরা কোনো লুকোচুরি নেই, যা যা হচ্ছে সব দেখাচ্ছে একদম এইরকমই।
হ্যাঁ এই দেখুন, এই দেখুন, এই দেখুন দিয়ে এই দেখুন, দেখুন কত সুন্দর দেখুন ধোসা কাকে বলে।
হুম হুম আর মা বন্ধুরা আর একটা রেডি করবে বলে রেডি হচ্ছে একদম।
হুম একে বলা হয় প্লেন ধোসা বলা হয়।
আবার আমি ফেটে নিচ্ছি,
ধোসা অনেক রকম হয় বন্ধুরা, এটা প্লেন ধোসা বলে।
হুম হুম হুম
হ্যাঁ এ মানে কি একটু নরম নরম হবে, হ্যাঁ খেতে ভালো লাগবে।
হুম হুম
আবারও ঘুরিয়ে নিচ্ছি,
কড়ার মধ্যে হবে, এর আবার কি আছে, সব বন্ধুরা করে খেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখুন আমি এই সাইজটা বলেছিলাম, একদম ফার্স্ট ক্লাস সাইজ, দেখুন একদম স্ট্যান্ডার্ড সাইজ
হুম বাহ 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 বাহ। হুম
আবারও ঢাকা দিচ্ছি।
সত্যি এরকম বন্ধুরা যদি বাড়িতে যদি তৈরি করা যায় ধোসা, হ্যাঁ তাহলে তো বন্ধুরা একদম মজা একদম হবে দ্বিগুণ।
একদম
এই সময় ঠান্ডার সময় আহা হা হা, ছোটো থেকে বড় থেকে বয়স্ক সবাই খাবে।
জমে যাবে একদম।
আর এই জিনিসটা অ্যাকচুয়ালি শুধুমাত্র খাবার জিনিস তাই নয়, এটা মুখে লাগারও জিনিস, এটা মুখেও বেশ লাগে আর খাওয়ার পরেও ভালো লাগে।
হুম একদম।
হ্যাঁ, এবারে খুলছি থালাটা।
দেখুন বন্ধুরা, একদম খুব সুন্দর হয়েছে দেখুন।
হুম,
এবার খোলার পরে এক মিনিট অন্তত রেখে দিলে ওটা একটু লাল লাল মতো হবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, আর না যদি রেখে দেন তাহলে কিন্তু ওপারে সাদা হয়ে যাবে, এ সিস্টেম আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম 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 হুম।
হ্যাঁ, আর এই কড়ায় প্রত্যেক বন্ধুরা বানিয়ে খেতে পারবেন, কোনো অসুবিধা নেই।
আর দেখুন বন্ধুরা, একদমই অনেক সময় বন্ধুরা বলেন কি আমাদের সব ভালো হয় কিন্তু উঠতেই চায় না, খুব মুশকিল হয়ে যায় তখন।
হ্যাঁ
কিন্তু বন্ধুরা দেখুন এইভাবে বানাবেন, ও নিজে থেকেই উঠে বসে থাকবে।
দেখুন না, এই দেখুন,
এই দেখুন না কত সুন্দর, দেখুন খালি, হুম, জমজমাটি।
এই দেখুন, এই দেখুন পিছনটা দেখুন কতটা সুন্দর হয়েছে
আর একদম সাদামাটা কায়দায় বানানো হচ্ছে, এটা কিন্তু আরও একটা বড় মজার জিনিস।
দেখুন। হ্যাঁ এই দেখুন, এবার ওর মধ্যে আবার একটু পুর দিয়ে দিচ্ছি।
হুম
পুরটা হচ্ছে যে যেরাম খাবেন সে সেরাম দেবেন, হ্যাঁ একটু কম বেশি করে দেবেন, কোনো অসুবিধা নেই পুর।
হুম
হ্যাঁ আমরা ভরে ভরে দিচ্ছি। হুম, এটা এইভাবে দেবেন আর এইভাবে দেবেন, দিলে লুকিং কত সুন্দর হয়ে গেল।
হুম। এ ধোসা বিভিন্ন রকম কায়দায় করা যায় না?
হ্যাঁ হ্যাঁ, হুম,
হ্যাঁ, এ অনেক রকমের কায়দা আছে।
আরও একটা হয়ে গেল, একদম ফার্স্ট ক্লাস একদম। দেখুন উল্টে একদম, এই দেখুন উল্টে দাও, উল্টে উল্টে, হ্যাঁ দেখুন কত সুন্দর হয়েছে দেখুন, একদম ফার্স্ট ক্লাস।
হুম হুম, সুন্দর।
এই যে পুর দিয়ে দিচ্ছি দেখুন, দিয়ে এই যে এই দেখুন কত সুন্দর, দেখুন লুকিং দেখুন শুধু দেখুন, একদম সঙ্গে সঙ্গে বানাবেন আর সঙ্গে সঙ্গে খাবেন, কোনো অসুবিধা নেই, গরম গরম।
হুম হুম, সাইজটাও সুন্দর হয়েছে, অনেক দারুণ। হুম, গরমা গরম একদম মজা এসে যাবে।
আর এতে একদম বন্ধুরা তেল কম লাগে বন্ধুরা। এই দেখুন আমি দেখাচ্ছি, এই দেখুন এই তো দিলাম।
হুম হুম,
এবার এটাকে দেখুন ছাড়ো, আ এবার ঘুরিয়ে দাও,
তার মানে তো ইজি জিনিস তো একদমই।
এ সবাই পারবে, এ না ঢাকা দিলেও হবে,
বাহ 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 বাহ। আচ্ছা এবার তাহলে বন্ধুরা না ঢাকা দিয়ে হোক দেখি একটা মজা হবে।
এ না ঢাকা দিয়ে হবে, এ একদম ঢাকা দিতে লাগবে না, ঢাকা একদম দিতে লাগবে না।
মানে অনেক রকম অনেক রকম ভাবেই বানানো যায়। আচ্ছা আচ্ছা,
হুম, এ তো আমরা ইচ্ছা করে ঢাকা দিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়।
হুম হুম,
হুম, না ঢাকা দিলে খুব সুন্দর হয়।
ঠিক আছে বন্ধু, দেখা যাক। এটা একদম একদম এমনিতেই চলতে থাকবে। আমি দেখাবো বন্ধুকে, দেখি কেমন হয়, সুবিধা হবে তাহলে বন্ধুদের।
হুম, একদম সুবিধা হবে।
হ্যাঁ, না আর কি যায়, এত সাধারণ কায়দা এমনিতেই দেখুন কীভাবে নিজে থেকে হয়ে যাচ্ছে দেখুন না।
একদম একদম সঙ্গে সঙ্গে বাটবে না, সঙ্গে সঙ্গে বানাবে না। কত সুন্দর কালার দেখুন না একদম।
হ্যাঁ হুম হুম
আর দেখছেন এইদিকে একদম পাতলা, কি সুন্দর হয়েছে, একদম হাঁসের মতন পাতলা।
হুম
হ্যাঁ
সুন্দর সুন্দর। এটা দেখুন বন্ধুরা কেমন হয়। এবারে কিন্তু একটু অন্যরকম হচ্ছে আর কি, না ঢাকা দিয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক বন্ধুরা অনেক মনে করবে হয়তো ঢাকা দিচ্ছে কেন, হ্যাঁ এ ঢাকা দিতে লাগবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আস্তে আস্তে
নিজেদের খুলে আসছে দেখুন,
হ্যাঁ,
নিজে দিকে উঠে যাবে দেখুন না।
একদমই নিজেদের খুলে খুলে আসছে দেখুন না।
আর এতে তেল একদম লাগে না বললেই চলে বন্ধুরা, শুধু জাস্ট একটু বুলিয়ে দিতে হয়।
হুম হুম
আর প্রথমে কড়াটা যখন করবেন তখন একটু তেলাক্ত করে নিতে হবে।
হুম প্রথমে একদমই।
এটা কড়ায় হচ্ছে, অনেকে মোটা মোটা তাওয়ায় করে, এরা মোটা মোটা তাওয়ায় আর নন স্টিক তাওয়ায় করে, হ্যাঁ
হুম অনেক কিছুতে থাকে, তার যন্ত্রপাতি থাকে। রাইট, একদমই একদমই।
এই দিকটা দেখাও
কিন্তু আমরা করছি কি, এই
হ্যাঁ এমনি
বন্ধুদেরকে,
রান্নার কড়ায়।
রান্নার কড়াইতে যে কড়াই তরকারি হয় সেটাই।
উঠে আসছে।
দেখুন কি সুন্দর উঠে আসছে দেখুন একদম।
হুম নিজে থেকেই বন্ধুরা দেখুন হু করে বন্ধুরা হয়ে যাচ্ছে আমাদের একদম, অনেকগুলো হয়ে যাচ্ছে, খুব মজা আসছে। হুম ও জমজমাটি একদম।
ও কত সুন্দর দেখুন বন্ধুরা, লুকিং কত সুন্দর দেখুন একদম।
হুম সত্যি এই ধোসা না নিজস্ব একটা সুন্দর সুগন্ধ আছে না, যেহেতু এর মধ্যে বিউলির ডালও আছে তো হেভি লাগছে, সুন্দর সুগন্ধ আসছে।
হুম
আর এই মশলা বললে আর আহা হা হা, এসব থাকলে মধ্যে আর কিছু চাই না, ব্যাস এক পিস দু পিস তাতেই শান্তি।
একদম দেখুন কত সুন্দর হয়েছে।
বন্ধুরা আজকে অনেকই মজাদার recipe, জমজমাট recipe. এটা হচ্ছে কী ভাবি, মশলা ধোসা, একদম গ্রাম্য পদ্ধতিতে বানানো হয়েছে, কলা পাতায় সাজিয়ে সাজিয়ে রেখেছে, কড়াইতে বন্ধুরা বানানো হয়েছে, দেখতে অনেক দারুণ লাগছে।
হুম আবার কড়ায়, কোনো তাওয়ায় নয়। কতটা সুন্দর দেখুন একদম লুকিং, একদম খুব সুন্দর লুকিং হয়েছে।
হুম গুড লুকিং একদম।
হ্যাঁ হ্যাঁ, নাও নাও নাও, যেটা খুশি তুমি নাও না নাও।
হ্যাঁ তো আমি শুরু করবো, বাপি শুরু করো, নাও নিয়ে নাও একটা নিয়ে নাও। আচ্ছা আমি এটা নিই, মশলা ধোসা বন্ধুরা।
আর বন্ধুরা আমি একটা দেখাই, এই দেখুন ধোসা, এর ভিতরে আমি পুর দিয়েছি, এই দেখুন, দেখছেন <laughs> পুরে ভরপুর।
হুম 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 কতটা সুন্দর বন্ধু, দেখুন পুরো একদম ভরপুর। হুম
আর এই পুর ভরপুর এবার খাবো বন্ধুরা।
সুন্দর সুগন্ধ আসছে।
হুম
অ্যাকচুয়ালি বন্ধুরা ধোসা এমন জিনিস না, ছোটো থেকে বড় থেকে বয়স্ক সবাই কিন্তু আরামসে খেতে পারে।
হুম
হ্যাঁ হুম ভাবি
হুম
ফ্যান্টাস্টিক। এইভাবে বন্ধু যদি বাড়িতে সব কিছু বানান যেভাবে আমরা বানিয়েছি, তাহলে পুরো যেমন সুন্দর হবে, আর পুরো টোটাল যে মশলা ধোসা, এই ধোসাটাও সেটাও কিন্তু খুব সুন্দর হবে আর সহজে বানাতে পারবেন। আর যেমনটা হুম শিলে বাটা বন্ধু, মা শিলে বেটেছে।
আর আমাদের শিলে বেটে করে যাওয়া।
হুম হুম, সত্যি এই জিনিসটা বন্ধুরা ছোটো টিফিনে দিন, কিংবা বাড়িতে ব্রেকফাস্টেই খান, কিংবা রাতে ঘুমিয়ে যাওয়ার আগে দিনের লাস্টেই খান, ফার্স্টে কিংবা লাস্টে যখনই খাবেন বন্ধুরা, এটা কিন্তু একদম দারুণ লাগবে।
এইরকম হলে আর কিচ্ছু লাগবে না, এতেই একদম।
হুম, কিচ্ছু লাগবে না, কিচ্ছু কিচ্ছু লাগবে না।
হ্যাঁ, আর এ খুব স্বাস্থ্যকর।
হুম, খেয়েও মজা, খাওয়ার পরেও মজা।
হুম হুম
হুম, আমরা বন্ধুরা বলছি বলে শুধুমাত্র বলছি বলার জন্য তা কিন্তু না, আপনি এবার ট্রাই করে বুঝতে পারবেন টেস্ট কত সুন্দর, অ্যামেজিং লাগবে।
একদম। আর এগুলো আপনারা বাজার থেকে কিনে খেতে গেলে অনেক টাকা নেয়।
হুম, হ্যাঁ,
হুম, অন্তত কমসে কম কুড়ি পঁচিশ টাকা করে নিয়ে নেয়।
হুম। আর আরেকটা ব্যাপার বন্ধুরা, এটা কিন্তু সাউথ ইন্ডিয়ান মানে যে recipe, মানে সাউথ ইন্ডিয়ার কিন্তু খুব চল আছে।
হুম, এর সঙ্গে আবার চাটনিও খায়।
হুম হুম হুম
চাটনির recipe কিন্তু আমার দেওয়া আছে।
হুম হুম।
হ্যাঁ, হুম,
আর এর ভিতরে যে না পুরো সেটা কিন্তু খুব কম দেওয়া নেই, বেশ ভালো পরিমাণ দেওয়া, যার জন্য খেয়ে কিন্তু আর বেশি মজা আসছে।
একদম। আর সব বড় বড় হয়েছে।
হুম।
হুম
তো বন্ধুরা, যদি আমাদের এই recipe ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা জোরসে বাজিয়ে দেবেন আমাদের নতুন নতুন recipe, নতুন ভিডিও সর্বপ্রথমে দেখার জন্য। আপনারা সব সুস্থ থাকুন, অনেক অনেক খুশি থাকুন। আর যেহেতু এটা মশলা ধোসা, তাই কিন্তু জিনিসটাও ভালো আর টেস্টও ভালো, আর বাড়িতে বানালে দেখবেন সবাই খাচ্ছেও ভালো। হ্যাঁ, সবাই দিলখুশ হয়ে খাবে, খুব মজা এসে যাবে।
বন্ধুরা, আমাদের চ্যানেল আমার ছেলে যেরকম বললো, সাবস্ক্রাইব করতে ভুলবে না, বিনি পয়সা সাবস্ক্রাইব করে দিন, আর সব আমার একদম ফ্যামিলি হয়ে যান।
হুম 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 হুম।
আর এইরকম নতুন নতুন ভিডিও আপনারা দেখতে থাকুন, মনে খুশিতে থাকুন, আর এইরকম বানাতে থাকুন একদম।
আর এই যে মশলা ধোসা না ভাবি, খাওয়ার জন্য না বেসিক, মানে আমার তো মনে হয় ভাবি বলানো অন্য জিনিস, বয়সে দাঁত আছে তারা খায়, দাঁত নেই তারা খাওয়ার তো মনে হয় যার দাঁত নেই সত্যি তারাও খেতে পারবে আরামসে।
হুম,
বন্ধুরা, খুব দারুণ জিনিস।
আমি তো বললাম অনেক বাচ্চারা খেতে চায় না তো, এরকম বানিয়ে দেবেন একদম অনায়াসে খাবে।
হুম হুম হুম।